এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার ভারত পাক যুদ্ধ পরিস্থিতির মধ্যেই বড় সিদ্ধান্ত দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলে আসি মূল খবরে। অপারেশন সিঁদুরের পর কর্মরত মহিলা সেনাকর্মীদের উদ্দেশ্যে বড় মন্তব্য করল সুপ্রিম কোর্ট। ইন সার্ভিস বা কর্মরত মহিলা সেনা অফিসারদের রিলিজ বা অবসরপ্রাপ্তি সংক্রান্ত বিতর্কে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এম কোটেশ্বর সিংয়ের মন্তব্য, এখন ওদের পাশে দাঁড়ানোর সময়, ওদের পরিষেবা কাজে লাগাতে হবে দেশকে। পেহেলগাঁও জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে অপারেশন সিঁদুরে ভারতীয় সেনার পরাক্রমের কথা উল্লেখ করে আদালতের অভিমত, সেনাবাহিনীর পাশে দাঁড়ানোর পাশাপাশি তাদের মানসিক জোর বৃদ্ধি করার দায়িত্ব প্রত্যেক নাগরিককে নিতে হবে। অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর্য ভাটির উদ্দেশ্যে বিচারপতি সূর্যকান্তের মন্তব্য, এমন এক সময়ে তাদের আদালতে সময় কাটানো সঠিক নয়। উপযুক্ত জায়গায় এই মামলাকারীদের কাজ করার সুযোগ রয়েছে। আদালত চায় তাদের মনোবল জোরদার থাকুক। অবশ্যই তাদের বিষয়টি উপযুক্ত যৌক্তিকতার সঙ্গে বিবেচিত হবে। ইতিমধ্যে তাদের পরিষেবা কাজে লাগানো হোক, এমন নয় যে এই অফিসারেরা নির্দিষ্ট কাজের অনুপযুক্ত। লেফটেন্যান্ট কর্নেল গীতা শর্মা মহিলা শর্ট সার্ভিস কমিশনের অফিসারের মামলাটিতে এদিন বলা হয় তাকে তার পোস্টিং থেকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তাকে কাজ করতে দেয়া হোক, কারণ তাকে চাকরি থেকে ডিসমিস বা বাতিল করা হয়নি। বস্তুত অপারেশন সিঁদুর নিয়ে সংবাদ মাধ্যমে বিবৃতি দানকারী কর্নেল সোফিয়া কুরেশি এমন সুযোগই পেতেন না যদি না দেশের শীর্ষ আদালত সেনা অফিসারদের পার্মানেন্ট কমিশন দেওয়া নিশ্চিত করত। সওয়াল শর্মার আইনজীবীর। চূড়ান্ত নির্দেশ না দিলেও পরবর্তী শুনানি পর্যন্ত এমন মহিলা সেনা অফিসারদের চাকরি বহাল রাখার পক্ষে স্থগিতাদেশ আদালতের।